বাইরে অনেক জোরে বৃষ্টি, আর এই রিমঝিম বৃষ্টিতে কি আর রান্না করা, রান্না শুধু খিচুড়ি করতে মন চায়। আর গরম গরম খিচুড়ি রান্না করব আর খাওয়া দাওয়া করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছিল, আর রান্না করতে এসে খিচুড়ি রান্না উঠিয়ে দিলাম ঝটপট করে, যে কারেন্ট নাই আর তাড়াতাড়ি রান্নাটা হবে। আর এখানে মুগ ডাল, মুসুর ডাল সব রকম ডালগুলো দিয়ে আমি কি আতপ চাল দিয়ে খিচুড়ি তুলে দিলাম। আর দুই রকমের মাছ ভাজা করব আজকে, মাছ ভাজা দিয়ে খিচুড়ি করব, আর তার সাথে আর অন্য কোনো কিছু না। আর পাশে কিন্তু আমার পিচ্চি চিল্লাচিল্লি করতেছিল, রান্না করতে আস আসলে কিন্তু পিছন পিছন আসবেই। আর এই তো এখানে মাখিয়ে উঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে আর এই তো এখানে দু রকমের মাছ নিয়েছি, আর খুব সুন্দর করে মেখে নিচ্ছি, নিয়ে মাছটা ভেজে নেব। গরম গরম খিচুড়ি আর গরম গরম মাছ ভাজা ভাবা যায়। আর এই তো এখানে হচ্ছে পুঁটি, বড় বড় পুঁটি মাছ আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। যাই হোক, এই বৃষ্টির মধ্যে খিচুড়ি জমে ওঠে। আর সন্ধ্যার সময় গরম গরম খিচুড়ি আর এই মাছ ভাজা, বাচ্চারাও খুশি হয়ে গেছিলো। আর সবাই একসাথে খাওয়া দাওয়া, সবাই মানে যে আনন্দ করেই খাওয়া দাওয়াটা হয়েছিল। আপনারা আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের ভিডিও কিন্তু আমার মেয়ে করতেছিল, আমি কিন্তু পাশে বসে থেকে শুধু রান্না করতেছিলাম। আর অবশ্যই সাপোর্ট করবেন। আর এই তো তিনটা শীষ দেওয়া নেওয়ার পর এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, একটু নরম করে রান্নাটা করেছি।
গরম গরম খিচুড়ি।
আর পাশে কিন্তু গরম গরম একবারে ফ্রাই প্যান নিয়ে এসেছি, গরম গরম মাছ ভাজা দিয়ে এই গরম গরম খিচুড়িটা খাওয়ার জন্য করে। আর আমার ছেলেটা কিন্তু খুবই খুশি হল। আল্লাহ হাফেজ।